আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি, দেখতেই পাচ্ছেন এটা একটি নদী, অনেকগুলো হাঁস দেখতে পাচ্ছেন। এখানে যে হাঁসের খামার করেছে যে ভাই, আমি এই ভাইয়ের সঙ্গে কথা বলবো, দেখি কিভাবে হাঁসের খামার করে, কিভাবে হাঁসগুলো লালন পালন করে। আপনারা ভিডিওটি দেখেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করুন। আমি এখন ভাইয়ের সঙ্গে কথা বলবো। সালাম আলাইকুম কাকু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
আপনি যে এত বড় হাঁসের খামার করছেন, আপনি এই বুদ্ধি পাইলেন কেমনে?
বুদ্ধি আমার আব্বা শিখে গেছে।
আপনার আব্বা শিখে গেছে।
হ্যাঁ,
কিভাবে এগুলো লালন পালন করেন, কি পদ্ধতিতে?
পদ্ধতি এটা ডাক্তারের ফর্মুলায়া, নিজের ফর্মুলায়া চলি।
হুম হুম আচ্ছা, কয়দিনের বাচ্চা কিনছিলেন?
এটা একদিনের বাচ্চা, একদিনের বাচ্চা।
একদিনের বাচ্চা। কয় টাকা পিস?
ইয়া 25 টাকা পিস।
আচ্ছা, কেনার পরে কি এটা কোনো ভ্যাকসিন দেওয়া লাগে নাই?
না, ভ্যাকসিন দিছি না এখনো, দিব।
না না, ভ্যাকসিন না দিলে কেমনে পালবেন? তো অসুখ হবে এগুলো।
ওষুধ মনে ওষুধ খাওয়াইতেছি।
কিন্তু ভ্যাকসিন দিতে হয় প্রথম অবস্থায়।
ও ভ্যাকসিন দি
তাহলে কোনো প্রথম অবস্থায় ভ্যাকসিন দেন নাই, তাহলে এখনো ভ্যাকসিন দেন নাই।
না, দিছি না এখনো।
এখন কি ওষুধ খাওয়াইতেছেন?
ওষুধ বিভিন্ন ধরনের ওষুধ খাওয়াইতেছি মনে হয়।
আচ্ছা, বিভিন্ন ধরনের ওষুধ, তাতে কোনো রোগ বালাই নাই তো?
হ্যাঁ, বিভিন্ন। না, রোগ বলা নাই আল্লাহ।
আপনি এত বড় একটা প্রজেক্ট করলেন, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ,
মনে হয় নিজের অভিজ্ঞতা করছি দিয়া।
আচ্ছা আচ্ছা, আপনি এই এটা যে করছেন, তাতে এটা দিয়ে আপনি কীরকম আশাবাদী? কীরকম?
আশাবাদী মনে করুন, মায়েরও খাইছি, আবার লাভ মনে আছে।
এর আগে করছিলেন?
হ্যাঁ করছি 21 বছর ধরে, আল্লাহ ভালোই
এর আগে করাতে কীরকম হয়েছিল? মানে 21 বছরে এর হাঁসের খামারটা করেন, তাতে আপনার কোনো লস নাই?
খামারটা কর। না, লস নাই। লস হয়েছে 9 লক্ষ টাকা ধরা খাইছি হাঁসের খামার দেয়া।
মানে এই হাঁসের খামার করে তারপরে
এখন আবার ছাড়ছি, আবার করছি,
মানে এখন আবার শুরু করছেন,
আবার শুরু করছি। এখন লাভবান আল্লাহর রহমত।
এখন লাভবান। তাতে এই হাঁসগুলো তো আপনি আশা করেন যে ডিম পারবেন নাকি না বেচবেন?
ডিম বেচে দিব। হ্যাঁ, না, 4 মাস পরে
বেচে দিবেন, হাঁস ডিম পারাবেন না? আচ্ছা, বেচলে পরে আপনি যদি 4 মাস পরে বেচেন, 4 মাসে আপনার খরচ কীরকম?
খরচা মনে হয় 2.75 লাখ টাকা যাইব।
2.75 লাখ।
হ্যাঁ, 2100 আসে তো
আর বেচলে আপনার 2100 আছে, 3.75 লাখ খরচ। আর আপনার আসবে কীরকম?
আসল মনে হয় বাজার দিয়ে দিয়েছে
তাও
30,000 টাকা ধরো যেতে 35,000 যেতে বাজার দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তা লাভ হবে তো ইনশাল্লাহ।
লাভ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আপনি এই হাঁসের বাচ্চাগুলো আনছেন কই থেকে?
ইয়া বাড়ি ভাড়া, হবিগঞ্জ বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া।
হবিগঞ্জ ভেড়িপাড়া, মানে যে জিরো বাচ্চা আনছিলেন, মানে কয় টাকা পিস করলেন?
হ্যাঁ, জিরো বাচ্চা 25 টাকা, 25 টাকা
25 টাকা। তাহলে আপনার একটা হাঁসের পিসে প্রতিদিন খরচ কীরকম?
খরচা গেছে মনে হয় 2 বস্তা ফিট খাইছে ডেলি। ইয়া হ্যাঁ, 7,000, 7,000 টাকা ডেলি গেছে এক মাস তালিক।
মানে সবগুলো মিলে? আচ্ছা আচ্ছা, এক মাসে মানে প্রতিদিন 7,000 টাকা গেছে, তো বহু টাকা খরচ।
7,000 টাকা গেছে, 7,000 টাকা গেছে, বড় টাকা গেছে।
আমরা তো এগুলো
মনে হয় 10 দিন পরতে 7,000 টাকা লাগছে, 10-12 দিন পরতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর আগে কম হয়েছে, যেমন জাগুলো হয়েছে এরপর যা খাইছে।
যখন 3-4 দিন 5 দিন বয়স হয়েছে, এর আগে কি খাওয়াইছেন?
ফিট খাওয়াইছি।
ফিট মুরগি ভিজিয়ে দিছেন?
প্রথম দিছি মুড়ি, মুড়ি আর লগস, হ্যাঁ ভিজাই দিছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
লগসের পানি দিয়া ভিজাই দিছি, দিয়া তারপর দিন 6 ঘন্টা পরে অ্যান্টিবায়োটিক দিয়া তারপরে বোর্ডিং করছি।
আচ্ছা আচ্ছা। এখন কি কি ওষুধ দেন?
ওখান দিয়ে মন নাম চিনি না, এমনি প্রশিক্ষণ।
মানে এমনি, মানে কই থেকে আনেন?
আমি বাউন বেরতানি বিশ্ব রোড।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি যেহেতু হাঁস লালন করতেছেন, যেহেতু আপনার এই ভিডিওটা দেশ বিদেশে অনেক মানুষই দেখবে, এই কারণে আমি ভিডিওটা করলাম। তাই আপনার বাড়িতে আমি অবশ্যই পরবর্তীতে আমি আবার আরেকটা ভিডিও করবো ইনশাল্লাহ। তাই ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, সালাম আলাইকুম।
খোদা।